আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, একটি প্রোগ্রামে হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব আল্লামা মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে কিছু কথা বলেছেন, যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া পেয়েছে। এবং হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব ওনাকে নিয়ে কেন এই কথাগুলো বলছেন সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, আর আমি এই ব্যাপারে কথা বলার যোগ্যতাও রাখি না, এটা উলামায়ে কেরামের ব্যাপার। তবে হ্যাঁ, এই ভিডিওটা শুধু জাস্ট আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা দেখে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মিজানুর রহমান আজহারী ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা নাকি আহলে হাদিস নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই সার আছে, আর কোন বক্তার কাছে সুরও আছে সারও আছে। এই মিজানুর রহমান আজহারীর সারও নাই সুরও নাই, তার লাগে মানুষ তো পাগল হইছে। কি তার লাগে? আমার ভাই, তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ লামে, এইরকম অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে। একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা বলতেছে, আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ পাইছি, আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন, আপনাদের জন্য শুক্রিয়া। আচ্ছা শুনছেন, আপনাদের জন্য শুক্রিয়া, মানুষের জন্য শুক্রিয়া হয়। আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজানুর রহমান আজহারীর উপর, প্রথম মুখটা খুলেছি, আপনাদের জন্য শুক্রিয়া। এই কথাটাই তো সিঁড়ি। তুমি কইতায় আপনাদের জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে, শুক্রিয়া আদায় করবাই আল্লাহর দরবারও, আপনাদের শুক্রিয়া, এটাও বুঝো না। এমন ভাবে মানুষ হয় কেন? এটা হলো সাংগঠনিক কারবার। যেখানে মিজান সাহেবের মাহফিল হবে, এখানে আপনারা জানতেন না, এটা মোবাইলে, ফেসবুকে, মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে এসে নাজিল হইব। সিলেট ওই প্রোগ্রাম হইব রাজশাহী, মানুষ যাইব সিলেট থেকে, মানুষ যাইব বরিশাল থেকে। কেউ কি কেউ সিদে যে তোমার ঠিকানা কোথায়? এটা আবার ভাইজান সেটিং করছেন, দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে, দেখাইবার লাগি আবার ভাই এত মানুষের ভিড়। ওয়াজ দেখানোর জন্য নয়, ওয়াজ মানুষকে দেখানোর জন্য নয়, ওয়াজ আল্লাহকে দেখাইবার জন্য। সুতরাং আপনি যদি এত মানুষ পায় না এইভাবে ওয়াজ করেন, গলত মলত কই দিন না, একটু বালা কইরা কইন। আপনি কিন্তু কয়েকবার জাতির কাছে গলত ধরা হইয়া মাফ চাইছেন, ঠিক নি? অনেকবার মাফ চাইছেন। আর কত মাফ চাইবে, আর কত লইয়া নাচবাই, নাচলে একজন বিজ্ঞ লোক লইয়া নাচো, ঠিক না ঠিক? এই ফুলা বেটা মিশন করছে দেখি তুই মিশর কি দেওবন্দের থেকে উফরে গেছে? মিশর কি হাটহাজারীর থেকে ঊর্ধ্বে গেছে? মিশর কি তারা আমরার গরিবের ভয়? আমার ভাইজান, আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়েত করো। আল্লাহ আমাদেরকে জান্নাতি, আমাদের এই কাফেলাকে জান্নাতি কাফেলা বানিয়ে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।